হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারে ব্লগটা আমি শেয়ার করছি আপনাদের সাথে, আশা করছি ভালো লাগবে। তা আমি প্রথমেতে কি রান্না করব চিন্তা করছিলাম, তবে গ্যাস মোটেও না, একদম লো আছে। আমি রান্না করছি আজকে, যে কি পরিমাণ যে কষ্ট হয়েছে মানে বলার বাইরে। তার উপর আবার ভিডিওর কাজ করছি। তো আমি প্রথমে তো একটা পাতিল পরিষ্কার করে নিচ্ছি। আজকে আমি রূপচাঁদা মাছ ভুনা করব, বেগুন ভাজবো। তাই আমি রূপচাঁদা মাছটি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি এখানে পরিমাণ মতো হলুদ, লবণ এবং আদা বাটা, এই তিনটা জিনিস দিয়ে আমি ভালোভাবে মাছটা ম্যারিনেট করে নিয়েছি। তারপর অল্প আঁচে আমি মাছটা হালকা করে ভেজে নিছি। তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ এখানে আমি প্রথমেতে বেগুন দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এই তিনটি মশলা আমি ভালোভাবে বেগুনের সাথে মিক্স করে আমি এখানে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আর এটা আগের থেকে মাখিয়ে রাখার কারণ আছে, কারণ আগে থেকে যদি মশলাটা মাখিয়ে রাখি বেগুনটা সফট একদম তুলতুলে নরম হয়ে যায় এবং তেলের পরিমাণও কম লাগে। এই কারণে আমি আগে থেকে বেগুনটা ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে আমি ভালোভাবে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে ভালোভাবে বেগুনটা ম্যারিনেট করে মানে রেখে দিচ্ছি। এখন মাছ নিব। মাছটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তাও আবার আমি আবার মানে একটা খোলান মানে একবার ধুয়ে নিব। দেখো আমি এখানে মাছের মাঝখানে একটু চিড়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে যায়, এই কারণে। আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো, লবণ, তারপরে একটু আদা বাটা। আমি ঝাল দিব না, কারণ আমার ছেলেরা ঝাল খাইতে পারে না, ছোট বাচ্চা তো ঝাল খাইতে পারে না, এখানে আমি ঝাল দিব না। আর তোমরা ইচ্ছা করলে মরিচের গুঁড়ো দিতে পারো, আমি এখানে মরিচের গুঁড়ো দিব না, কারণ আমার ছেলেরা খাবে তার কারণে।
মাছটাও ভালোভাবে মশলাটা ম্যারিনেট করে নিলাম। কি যে রান্না করবো বুঝতেছি না, গ্যাস এত কম, গ্যাস মোটেও নাই। শুক্রবারে একটা দিন যে একটু রান্না করব শান্তিতে, তাও কোনো উপায় নেই, গ্যাস চলে গেছে। মানে যেখানে রান্না করতে লাগবে আধা ঘন্টা, ওইখানে আমি রান্না করছি 3 থেকে 4 ঘন্টা বসে। তাহলে বোঝো মানে কি পরিমাণে কষ্ট হয়েছে, গ্যাস মোটেও নেই। তো আমি একটা কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে আমি মাছটা দিয়ে দিব। তো আমি এখানে তেল গরম হওয়ার পরে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি যেহেতু গ্যাস কম, এত কড়া করে ভাজতে পারবো না, হালকা করে ভেজে মাছটা আর কি রান্না করব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিব। পরবর্তী মাছগুলো আমি আবার দিয়ে দিলাম, কারণ গ্যাস কম থাকার কারণে মাঝখানে একটু আঁচটা একটু লাগে, ওই কারণে ওই দুটো মাছ হয়ে গেছে। তারপরে আমি আরও দুটো মাছ মানে ভেজে নিচ্ছি। আমি এই পাতিলে আমি মাছগুলো ভেজে রাখছিলাম, আবার এই পাতিলে আমি তরকারিটা রান্না করব। এখানে মাছগুলো ঢেলে রাখছি। তারপরে এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব। মানে অল্প মশলা দিয়ে মাছটা রান্না করব। অল্প মশলা দিয়ে এই মাছটা রান্না করলে খুবই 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 মজা লাগে। তোমরা একদিন বাসায় রান্না করে দেখতে পারো, খুবই মজা লাগে, খুবই মজা লাগে। আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম, যাতে পেঁয়াজের সাথে হালকা মানে ভাজা হয়ে যায়, সফট হয়ে যায়, একদম আস্ত রাখবো না।
তাই এখানে লবণ দিয়ে দিলাম যাতে মোলাম হয়ে আসে, সফট হয়ে যায় তাড়াতাড়ি, এই কারণে আমি একটু লবণ দিয়ে দিলাম। দেখো হালকা ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে কিন্তু দেখো তেল বের হয়ে আসছে। আমার প্রায় টমেটো আর পেঁয়াজটা মানে হালকা ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আবারও আমি সামান্য এখানে হলুদের গুঁড়ো দিব। আগেই বলে দিয়েছি আমি কিন্তু এখানে কোনো মরিচের গুঁড়ো দিব না, আমার ছেলে খাবে এই কারণে। তাই এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। তো দেখো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, তাই আমি এখন পানি দিয়ে দিচ্ছি। এই মাছটা ভুনা করছে আমার ছেলেদের জন্য, তাই সম্পূর্ণ অল্প মশলা দিয়ে আমি রান্না করছি, যেহেতু বাচ্চারা খাবে এই কারণে। মাছগুলা দিয়ে দিচ্ছি আমি। আর তরকারিটা এত এত পরিমাণে মজা হয়েছিল কি বলবো, সত্যি এত মজা হয়েছিল। তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখো, তোমাদেরও অনেক ভালো লাগবে। অল্প মশলা তো তরকারি অনেক সময় অনেক মজা হয়। দেখো আমি এখানে ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমি এখন এটা ঢেকে দিব, ঢেকে আরো 5 মিনিট রান্না করব। বললাম তো 5 মিনিট, কিন্তু গ্যাস নাই, তো বোঝো আর কতক্ষণ রাখতেছি। এ দেখো আমাদের তরকারিটা হয়ে গেছে, আর একটু সময় রাখবো, হয়ে গেছে তরকারিটা। দেখো তরকারিটা রান্না করার শেষে কালারটা কতটা লোভনীয় একটা কালার হয়েছে, মানে খেতেও যেমন মনে মজা হয়েছে, কালারটাও এত সুন্দর আসছে। এখন আমি একটা কড়াইতে মানে তেল দিয়ে দিব, বেগুন ভাজবো। যে কড়াইতে মাছ ভাজছি সেই কড়াইতে আমি আবার বেগুন ভাজবো, কারণ এটা আমার ভাজা পোড়া কড়াই, তাই কালো, তোমরা কিছু মনে করবে না। আমি এখানে সব সময় মানে ভাজা পোড়া যত আইটেম আছে সব সময় কড়াইতে করি আমি।
তেল তেল একটা কড়াই, এখানে আমি বেগুন ভাজবো। দেখবা বেগুনগুলো এত কম পরিমাণে তেল খাবে, তেলগুলো এই যে দেখো আমি কিন্তু এখানে অল্প পরিমাণে তেল দিয়েছি। আমি সবগুলো বেগুন এই তেলে আমি ভেজে নিব। আর বেগুনগুলো একদম সফট হয়ে যাবে, গলে তুলতুলা হয়ে যাবে। দেখো তোমরা ভিডিওতে দেখতে পারবা যে বেগুনগুলো কতটা নরম। দেখো বেগুন কিন্তু অলরেডি মানে নরম হয়ে গেছে নিজে থেকে, মানে মশলাটা আগে থেকে মাখিয়ে রাখলে বেগুন ভাজার সময় দেখবা অল্প তেল লাগবে আর অনেকটা নরম হয়ে যাবে। দেখো আমি বেগুনগুলো যে উল্টাইতেছি, প্রত্যেকটা বেগুন এতটা নরম হয়েছে। আর কালারটা দেখো কতটা সুন্দর একটা কালার দেখা যায়। তোমরা ভিডিওতে জানি না কতটুকু বুঝতে পারতেছো, কিন্তু দেখো দেখো কতটা নরম হয়েছে যে নিজে থেকে ভেঙে পড়ে যাচ্ছে। বাবা, আমার ছেলেরা দুষ্টামি করতেছে আমার সাথে। দেখো আমাদের বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি সবগুলো দেখো তেল কিন্তু আরো রয়ে গেছে, তোমরা কড়াইতে দেখতে পাচ্ছ তেল কিন্তু আরো রয়ে গেছে। আমি এখানে কিন্তু পরে আর কোনো তেল দেই নেই, এই তেলে আমি পেঁয়াজটা আবার ভেজে নিব। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এখন বেগুনের উপরে দিয়ে দিচ্ছি। এভাবে বেগুন ভাজা খেলে এত এত মজা লাগে আমার কাছে, কি বলবো। তোমাদের কাছে কেমন লাগে বেগুন ভাজা আমাকে কমেন্টে জানাবা। দেখো আমি এখানে হালকা করে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমাদের বেগুন ভাজা হয়ে গেছে। তোমাদের কাছে আমার এই রান্নার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা। আল্লাহ।